আগামী শনিবার চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন পারলে ঘুম থেকে উঠেই সদর দরজায় ঢেলে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। প্রচুর অর্থ সমাগম হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। বছরের যে কটি পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মধ্যে মাঘী পূর্ণিমা একটি। এই বিশেষ দিনে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা প্রত্যেক গৃহস্থ বাড়িতে করা উচিত। বলে মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করলে সেই বাড়িতে সর্বদা লক্ষ্মী নারায়ণের কৃপা দৃষ্টি থাকে এবং সেই পরিবারে কোনো রকম আপদ বিপদ স্পর্শও করতে পারে না। পূজা অর্চনার সাথে সাথে এই পূর্ণ তিথিতে যদি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় এই বিশেষ জিনিসটি ঢেলে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে কোনো রকম আপদ বিপদ স্পর্শও করতে পারবে না। সর্বদা আপনার পরিবারের সববার মঙ্গল হবে। কি সেই বিশেষ জিনিসটি আপনারা আপনাদের বাড়ির মুখ্য দরজায় ঢালবেন সেটি আমি আজকের ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আগেকার দিনে প্রত্যেক গৃহস্থ বাড়িতেই বাড়ি যারা মহিলারা ছিলেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সারতেন। বাসি কাজকর্মের মধ্যে প্রথমে আসতো উঠোনটা খুব ভালোভাবে ঝাড় দেওয়া। অনেকে উঠোন ন্যাকাতেন, আবার অনেকে উঠোন খুব ভালোভাবে ঝাড় দিয়ে জলের ছড়া দিতেন, অনেকে উঠোন পুরো ধুইয়ে দিতেন, অনেকে গোবরের ছড়া দিতেন। গোবর অত্যন্ত শুদ্ধ, গোবর যে কোনো খারাপ জিনিসকে শুদ্ধ করার কাজেও ব্যবহার করা হয়। তাই প্রত্যেকেই আগে বাড়ির উঠোনে বা বাড়ির যেটা মুখ্য দরজা বা বাড়ির উঠোনের যে দরজাটা সেটি গোবর দিয়ে নেকাতেন অথবা গোবরের ছড়া দিতেন, কারণ গোবর হচ্ছে অত্যন্ত শুদ্ধ জিনিস, সমস্ত কিছুকে পবিত্র করে। কিন্তু যত দিন আধুনিক হয়েছে, যত মানুষ আরও বেশি ব্যস্ত হয়ে পড়েছে, তখন সকালের এই কাজের পর্বটা অনেকেই ভুলিয়ে দিয়েছেন। অনেকেই আর সকালবেলা ঘুম থেকে উঠে এখন ঘর ঝাঁট দেন না বা উঠোন ঝাড় দেন না। যারা ফ্ল্যাটে থাকেন তারা জলের ছড়াও দেন না।
গোবরে ছড়া দেওয়ার প্রথা প্রায় উঠেই গেছে প্রত্যেক গৃহস্থ বাড়িতেই, কিন্তু এখনও গ্রাম বাংলার দিকে সেই নিয়ম এখনও রয়েছে। তবে বন্ধুরা, বাড়িতে আগে যে এটি করা হতো সেটি কেন করা হতো? কারণ হচ্ছে যখন রাত হয়, সূর্য অস্ত যায়, সন্ধে হয়, রাত হয়, যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন এই পৃথিবীতে অনেক রকম অশরীরী আত্মারা আসে, তারা আমাদের উঠোনে বা দেয়। আমরা যখন সকালবেলা উঠোন ঝাড় না দিয়ে বা উঠোনে গোবরের ছড়া না দিয়ে বা উঠোন ভালো করে না দিয়ে কোনো কাজে বেরোই, হয়তো কেউ অফিসে বেরোচ্ছে, বাচ্চারা স্কুলে বেরোচ্ছে, এরকমভাবে যখন সেই উঠোনটা পেরিয়ে বা বাড়ির চৌকাঠটা পেরিয়ে আমরা বাড়ির বাইরে যাই, যাতে আমাদের পা কোনো খারাপ জিনিসে না পড়ে, সেই জন্য আগেকার দিনে বাড়ির মায়েরা, বাড়ির যারা বয়স্কা মহিলারা আছেন বা যারা গুরুজনরা আছেন, তারা বলতেন যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে উঠোনটা ঝাঁট দেবে এবং উঠোনে জলের ছড়া দেবে বা উঠোনে গোবরের ছড়া দেবে, উঠোনটা যাতে শুদ্ধ হয়ে যায়। সেই একই রকম ব্যাপার খাটে বাড়ির চৌকাঠের ক্ষেত্রে। হয়তো আপনি ফ্ল্যাটে থাকেন, আপনার হয়তো উঠোন নেই, কিন্তু আপনার বাড়ির যেটা চৌকাঠ আছে, যেটা পেরিয়ে আপনি বাড়ির বাইরে বেরোন, সেই জায়গাটাতে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে জলের ছড়া দেওয়া উচিত, যদি সম্ভব হয় একটু গোবরের ছড়া দেওয়া উচিত বা জায়গাটি ভালো করে ধুইয়ে দেওয়া উচিত, যাতে যখন আপনি কোনো ভালো কাজে বেরোচ্ছেন, হয়তো অফিসে যাচ্ছেন, বাচ্চারা স্কুল বা কলেজে যাচ্ছে বা যে কোনো কাজে বেরোচ্ছেন, বাজারে যাচ্ছেন, যে কাজেই আপনি বেরোন, যাতে আপনি বাধা বিপদ মুক্ত হন এবং আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে যেন আপনি সফল হন, সেই জন্য সর্বদাই এটা করা হতো। তাহলে এই পদ্ধতিটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটি জিনিস। যে বাড়িতে উঠোন ঝাড় দেওয়া হয় না, বাড়ির চৌকাঠে জল দেওয়া হয় না, সেই বাড়ির ঘরের বাস্তু দিন দিন খারাপ হতে থাকে। প্রত্যেকটি সদস্যের মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ লাগতে থাকে। মা লক্ষ্মীও এমন কোনো ঘরে প্রবেশ করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়, যে ঘরের মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, যে ঘরে দুয়ারে মুখ্য দরজায় জলের ছড়া দেয়া হয় না। তাই বন্ধুরা, আমাদের প্রতিদিন উচিত সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের যেটা সদর দরজা আছে, যে চৌকাঠটি আছে, সেটা জল দিয়ে পরিষ্কারভাবে ধুইয়ে দেওয়া এবং বাড়ির সদর দরজা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়ি খুব ভালোভাবে ঝাঁট দেওয়া, মোছা এবং ঘরের সর্বত্র গঙ্গার জলে ছিটা দেওয়া, এটা আমাদের প্রতিদিনই করা উচিত। তবে কিছু বিশেষ দিনে এটি করলে আরও বেশি ভালো ফল পাওয়া যায়, যেমন মাঘী পূর্ণিমা তিথি। এটি একটি অত্যন্ত পুণ্য তিথি। এই তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবান স্বয়ং আসেন আমাদের বাড়িতে আমাদের আশীর্বাদ করবার জন্য। তাই এই দিন পূজা অর্চনার সাথে সাথে বাড়ির মুখ্য দরজা অবশ্যই জল ছিটিয়ে দেবেন। তবে সেই জলটি আরও বেশি শক্তিশালী কিভাবে করবেন? আপনারা একটি তামার ঘটি নেবেন এবং সেই তামার ঘটিতে এক ঘটি জল পূর্ণ করবেন পরিষ্কার জল দিয়ে, যদি সম্ভব হয় গঙ্গার জলও দিতে পারেন।
সেই এক ঘটি জলটি আপনারা এই মাঘী পূর্ণিমার আগের দিন, অর্থাৎ আগের দিন সন্ধেবেলা যখন আপনারা সন্ধ্যা দিতে ঠাকুর ঘরে প্রবেশ করবেন, তখন সেই এক ঘটি জল আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের যে বিগ্রহটি আছে তার সামনে রেখে দেবেন এবং ঠাকুরের চরণের কাছ থেকে সকালে যে ফুলগুলো আপনারা নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলো সরিয়ে নেবেন। সেখান থেকে একটি ফুল এবং একটি তুলসীপত্র সেই জলের মধ্যে, এক ঘটি জলের মধ্যে দিয়ে দেবেন, কারণ সেটি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের প্রসাদী ফুল। এবং তার মধ্যে দিয়ে দেবেন এক চিমটে হলুদ। সেই হলুদটা যেন ঠাকুর ঘরেই হলুদ হয়, রান্নাঘর থেকে হলুদ এনে পুজোর কাজে ব্যবহার করবেন না। তাহলে সেই জলটির মধ্যে থাকলেও মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদই একটি ফুল, তুলসী পাতা এবং একটুখানি এক চিমটে মতো হলুদ। কাঁচা হলুদ হলেও হবে, যদি আপনাদের কাছে গুঁড়ো হলুদ থাকে আপনারা গুঁড়ো হলুদও দিতে পারেন। এবং সারা রাত্রি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণের কাছে সেই এক ঘটি জলটি থাকতে দেবেন। এবং সেই দিন কিন্তু পূর্ণিমার রাত, পূর্ণিমা কিন্তু আগের দিন রাত থেকেই পড়ে যাচ্ছে। যদি এমন জায়গায় সেই ঘটিটি রাখতে পারেন যেখানে সামান্য চাঁদের আলো এসে পড়ছে, তাহলে কিন্তু আরও ভালো ফল পাওয়া যাবে। পরের দিন সকালে, অর্থাৎ শনিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আপনার কাজ হবে নিজের হাতের করতল দর্শন করা, অর্থাৎ হাতের তালু দর্শন করবেন। হাতের তালু দর্শন করা কিন্তু অত্যন্ত ভালো, এটা প্রতিদিন করবেন। এবং তারপর বিছানায় বসেই আপনার যিনি ইষ্ট দেবতা আছে তাকে স্মরণ করে আপনি বিছানা ত্যাগ করবেন। ত্যাগ করে আপনার ঘর খুব ভালোভাবে ঝাড় দেবেন, ভালো করে মুছবেন এবং তারপর নিজের স্নান পর্ব সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর নিজের গায়ে এবং বস্ত্রে এবং ঘরের সর্বত্র গঙ্গার জলের ছিটা দিতে কিন্তু ভুলবেন না। মাঘী পূর্ণিমা তিথিতে অনেকেই পবিত্র নদী বা গঙ্গা স্নান করেন, কিন্তু আমি জানি যে সকল বন্ধুদের কাছে হয়তো গঙ্গা নেই, তাই সবার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব নাও হতে পারে। তাই সেক্ষেত্রে আপনারা স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে গায়ে গঙ্গার জলের ছিটা অবশ্যই দিয়ে নেবেন এবং তারপর ঠাকুর ঘরে যাবেন। সেই ঠাকুর ঘর থেকে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণের কাছে যে এক ঘটি জল আপনি রেখেছেন সেটি নেবেন এবং নিয়ে সেটি মাথায় ঠেকাবেন এবং তারপর আপনার বাড়ির সদর দরজাটি খুলে দরজার যে চৌকাঠ আছে সেখানে সেই জলটি ঢেলে দেবেন। তার আগে প্রসাদী ফুল তুলসী পাতাটি অবশ্যই সরিয়ে নেবেন। বন্ধুরা, বাড়ির মুখ্য দরজা ধোয়ালে এমনিতেই মা লক্ষ্মী আকৃষ্ট হন। বাড়ির মুখ্য দরজা তাই অত্যন্ত ভালোভাবে প্রতিদিন ধোয়ানো উচিত। তবে বিশেষ বিশেষ তিথিতে আরও ভালোভাবে সেই জলটিকে শক্তিশালী করে মুখ্য দরজা ধোয়ানো উচিত, যাতে আমাদের বাড়ির মুখ্য দরজা দিয়ে বাড়িতে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি, মা লক্ষ্মীর আশীর্বাদ সমস্ত কিছু প্রবেশ করে। যা কিছু ভালো সমস্ত কিছুই কিন্তু বাড়ির মুখ্য দরজা দিয়ে আমাদের ঘরে প্রবেশ করে। তাই বাড়ির মুখ্য দরজার আশপাশ সর্বদা পরিষ্কার রাখবেন। সামনে যেন ছেঁড়া চটি, জুতো বা জং ধরা তালা চাবি বা ক্যাকটাস জাতীয় গাছ বাড়ির মুখ্য দরজার সামনে না থাকে।
সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নর সাথে দেখবেন যেন আলোকিত থাকে। আপনি যখন সেই এক ঘটি জল আপনার বাড়ির মুখ্য দরজায় ঢালবেন, সেই সময় যদি সূর্যোদয় হচ্ছে বা সূর্যের আলো আপনার বাড়ির চৌকাঠে এসে পড়ে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। চৌকাঠ যদি নাও হয়, বাড়ির কোনো একটি দেয়ালেও যদি সূর্যের আলো এসে পড়ে তাহলেও অত্যন্ত ভালো, তাহলে আপনি সূর্যের শক্তি পেলেন। রাত্রিবেলা সেই জলটির মধ্যে যদি চাঁদের আলো পড়ে তাহলে আপনি চাঁদেরও শক্তি পেলেন। বন্ধুরা, এইভাবে আপনি কিন্তু আপনার সমস্ত রকম গ্রহ দোষও কাটাতে পারেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকম আপদ বিপদও দূর হবে। বলে যে যে বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ থাকে সেই বাড়ির প্রত্যেকটি সদস্যের ওপর সমস্ত দেবী এবং দেবতারাও সন্তুষ্ট থাকেন। তাই বন্ধুরা, এই ছোট ছোট কাজগুলো করলে কারোর অমঙ্গল হয় না, বরঞ্চ একটু গৃহস্থ বাড়ির জন্য এই কাজগুলি করা অত্যন্ত ভালো ও ফলপ্রদায়ী। এই কাজগুলো তাই আমাদের ভুললে চলবে না। এই নিয়মগুলো যেগুলি বানানো হয়েছে তার পেছনে কিছু না কিছু কারণ অবশ্যই থাকে। আপনি দেখবেন এই পদ্ধতিটি যদি আপনি করেন, এই মাঘী পূর্ণিমার দিন থেকে শুরু করে টানা এক মাস ব্যাপী আপনি করে দেখুন, আপনি দেখবেন আপনার পরিবারের মধ্যে পরিবারের বাস্তু অত্যন্ত ভালো হচ্ছে, অত্যন্ত শুভ ফল আপনি পাচ্ছেন, আর্থিক দিক দিয়েও আপনার প্রচুর উন্নতি হচ্ছে, প্রচুর অর্থ সমাগম হচ্ছে, নানা রকম দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আপনারা বাড়ির সদর দরজায় মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে তেল সিঁদুর নিয়ে ওম বা স্বস্তিকও বানিয়ে দিতে পারেন, এতেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। আর একটা জিনিস যেটা আমরা অনেকেই ভুল করে থাকি, বাড়ির দরজায় যদি কোনো পশু আসে, গোমাতা অথবা যদি কোনো কুকুর আসে, আমরা দূর দূর করে তাড়িয়ে দিই। এটা কিন্তু কখনোই করবেন না। আপনার বাড়ির দরজায় যদি কেউ কোনো খাবারের জন্য এসে থাকে, সেটা অবলা পশু পাখি হোক অথবা কোনো গরিব অসহায় দরিদ্র বা বিকলাঙ্গ মানুষ হোক, আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য অবশ্যই করবেন। যদি অর্থ দিয়ে সাহায্য করা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে অন্তত তাকে কিছু খাবার জিনিস দিয়ে তারপরেই আপনার বাড়ির দরজা থেকে বেরোবেন। নতুবা কিন্তু মা লক্ষ্মী বড়ই রুষ্ট হন। আপনার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ আছে, আপনার সাধ্য এবং সামর্থ্য আছে, তাও আপনি বাড়ির দরজা থেকে অভুক্ত অবস্থায় কাউকে তাড়িয়ে দিচ্ছেন, এটি কিন্তু কখনোই করবেন না। এর প্রভাব কিন্তু ঘরের বাস্তুতে পড়ে। তাই এই ছোট ছোট নিয়মবিধিগুলো অবশ্যই মেনে চলুন, এতে আপনার পরিবারের মঙ্গল হবে, আর্থিক উন্নতি হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।